অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋষি মশাই বসেন পূজায়। এ এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটে। গ, গয়ে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ওতে ব্যাঙ, ও নৌকার মাঝি ব্যাঙ।
চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ, হরিণ ছোটে বনের ভেতর। ত তয়ে তিমি মাছ ওই শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নেই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তুস্ত জ অন্তুস্ত জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য তালবস্যয় শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্ন পেট কাটা মধ্যাহ্ন ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য সিংহ রাগে কেশর নড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দরয় পাহাড় চূড়ায় বরফ জমে। ঢয়বিন্দরয়ে আষাঢ় মাস বর্ষাকাল। অন্ত্যেষ্ট ময়না পাখি ডাকছে গাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।